সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর, মতলব দক্ষিণ উপজেলায় এই প্রথম সম্পূর্ণ অটোমেশিনে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার নির্ভরযোগ্য রিপোর্ট প্রদান এবং স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা দিতে আপনাদের পাশে নিউ এভার কেয়ার হাসপাতাল।
24 ঘন্টা ডাক্তার দ্বারা পরিচালিত নিউ এভার কেয়ার হাসপাতাল, পুরাতন হাসপাতাল রোড, মতলব দক্ষিণ, চাঁদপুর।
নিউ এভার কেয়ার হাসপাতালে যে সকল বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন: চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ doctor Jahidul Islam.
Doctor Jahidul Islam, MBBS, DMC, BCS স্বাস্থ্য, MD, BSMMU, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ডার্মাটোসার্জারি, কসমেটিক ও লেজার সার্জারিতে প্রশিক্ষণপ্রাপ্ত।
ডাক্তার জাহিদুল ইসলাম রোগী দেখেন প্রতি মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নিউ এভার কেয়ার হাসপাতালে।
তাছাড়া মতলব দক্ষিণ উপজেলায় নিউ এভার কেয়ার হাসপাতালে সম্পূর্ণ অটো মেশিনে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়।
এবং রক্ত পরীক্ষায় বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড সিসমেক্স 6 পার্ট মেশিন দিয়ে রক্ত পরীক্ষা করা হয়ে থাকে। আরও আছে বিশ্ববিখ্যাত মেঘলুমি মেশিন দিয়ে হরমোন পরীক্ষা এবং সম্পূর্ণ কম্পিউটারাইজড পদ্ধতিতে 4D colour Doppler ultrasonography ও ইকো পরীক্ষা করার সুব্যবস্থা।
এছাড়াও রয়েছে ঢাকা মেডিকেলের ডাক্তারগণের নিয়মিত চেম্বার, স্বল্প মূল্যে health check up package, laparoscopy বা পেট না কেটে পিত্তথলির অপারেশন এবং অ্যাপেন্ডিক্স ও হার্নিয়া অপারেশন করার সকল ব্যবস্থা, নর্মাল ডেলিভারি ও caesarean operation.
New ever care হাসপাতালে আরও রয়েছে নাক, কান ও গলার অপারেশন। আছে ঢাকা মেডিকেলের অর্থোপেডিক সার্জন দ্বারা হাড় জোড়ার অপারেশনের ব্যবস্থা। মনোরম পরিবেশে রোগীদের জন্য রয়েছে এসি, নন এসি কেবিন সুবিধা।
আমাদের ঠিকানা নিউ এভার কেয়ার হাসপাতাল, পুরাতন হাসপাতাল রোড, মতলব দক্ষিণ, চাঁদপুর।
মোবাইল 01330074001 অথবা 01330074002।
ধন্যবাদ।